আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, আমার পাশে এখন দাঁড়িয়ে আছে ঢাকাগামী আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, যার রাইট টাইম হচ্ছে সকাল আটটা তিরিশে। এখন দুপুর তিনটা বাইশ বাজতেছে, মানে আনুমানিক ট্রেনটি সাত ঘন্টা লেট। সাত ঘন্টা লেট বলতে মানে রংপুর থেকে ঢাকা যাওয়ার দূরত্ব যে সময়টা লাগে সাত ঘন্টা, সেই সাত ঘন্টায় লেট। সকাল থেকে বিভিন্ন হজ যাত্রী, বিভিন্ন রকমের যাত্রী, বিভিন্ন পরীক্ষার্থী তারা আসে সকাল সাড়ে সাতটা, অনেকে ছয়টা, অনেকে ভোরবেলাতেও আসছে। তাদের যে ভোগান্তি, এই ভোগান্তি কি আজও দূর হবে না? আমি অবশ্যই আমাদের যে ডিভিশন, লালমনিরহাট ডিভিশন কিংবা আমাদের রেলওয়ে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, তারা যেন এই বিষয়গুলোকে সদয় খুব গুরুত্ব সহকারে দেখে। কারণ এই যাত্রীদের যে ভোগান্তি, এই ভোগান্তির দায় কারা নিবে আসবে? তা অবশ্যই আমি আশা করি যে এই গাড়িটি যেন রাইট টাইম না হলেও সাধারণত এক ঘন্টা, দেড় ঘন্টা কিংবা আধা ঘন্টা লেট হতেই পারে, কিন্তু তাই বলে যে ছয় ঘন্টা সাত ঘন্টা লেট হবে আর আপনারা না খেয়ে বা কানে তেল দিয়ে শুয়ে থাকবেন বা বসে থাকবেন, এটা কিন্তু আসলে মেনে নেওয়ার মতো না। ঠিক আছে, গাড়িটি বেশ কিছুদিন থেকেই বিলম্বে চলাচল করছে। অবশ্যই আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে গাড়িটি অবশ্যই ইয়ে আপনার হচ্ছে বিষয়টা আপনারা আপনাদের অধীনে নিয়ে আসবেন। আশা করি গাড়িটি মোটামুটি রাইট টাইমে চলবে ইনশাআল্লাহ। তা সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।